বস্ত্র মশা দিয়া আর উজামা জিলাপি ফসা দুই কেজি দিয়া আর বনির জমিন খার খালি আছে নিনা নাই? মাতো না হেনে? আল্লাহু আকবার। কিতা খারায় কিতা খারায় আর থইয়া কিতা জারায় খবর যাইতাই নাই, যাইতাই নাই। কিয়ামতর দিন ছাড়িত নাই বইনে, কিন্তু এদিন কেউ কারে ছাড়িবে না, বাপেও ছাড়িত নাই। কইব আইস ও রুতা তরে জমাইয়া তৈছি এরু লিয়া যাইতাম, ও নাইটা দে তুই যে চাবাই যা, আর কুটুম্ব লাইন নাই। আল্লাহু আকবার। হকর ব্যাপারে আল্লাহরে ডরাও, হকর ব্যাপারে আল্লাহরে ডরাও, হকর ব্যাপারে আল্লাহ ডরাও। হক দুই জাত, হকুল্লাহ হকুল ইবাদ। হকুল্লাহর গুনাহ আকাশ পর্যন্ত লাগাই দিছ, আল্লাহর আরশ পর্যন্ত সইলাইছে। সালেন্ডারের মতো সালেন্ডার করো, তৌবা লাখাইন তৌবা করো। আল্লাহর নবী ফরমাইছেন সারা আল্লাহ মাফ করে লইব। সুবহানাল্লাহ। কিন্তু হকুল ইবাদ একটা টেকা, খালি টেকা নাই, এক মানুষের লগে অবৈধ ব্যবহার করছো, মানুষের ইজ্জত লুণ্ঠন করার সবচেয়ে বড় না হকি কাম। আল্লাহর নবী একদিন আল্লাহর গরর সাইর বাজু ভাই তোয়াফরত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির করে করে তোয়াফ কররা রে ভাই। আখতা আব্দুল্লাহ ইবনে মাসউদের দিকে নবীজি মুখ ফিরাইলা, ফিরাইয়া কইন আব্দুল্লাহ এই ঘরের নাম কিতা? বলে এইখান তো বয়তুল্লাহ। আবার নবীজি জিকাইলা এই ঘরের নাম কিতা? বলে এইখান তো আল্লাহর ঘর কাবা। আবার জিজ্ঞাসা করলা ইখান কিতা? কথাটা শক্ত করবার নিমিত্তে নবীজি তিনবার প্রশ্ন, চার নম্বর বার নবীজি কইন আব্দুল্লাহ, যদি আমার আল্লাহর ঘরখান আমার কোনো উম্মতে ভাঙ্গিয়া ধ্বংস করে তাহলে যতখান গুনাহ হয় তা তাকে লক্ষ কোটি গুণ বেশি গুনাহ হয়ে যায়। আমার কোনো উম্মতে যদি উম্মতের লগে বাদ ব্যবহার করিলা, একবার কইতাম নাই নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। এটা হক তো বুঝবাই না, দোল আল্লাহ জল আল্লাহ টেকা আল্লাহ মাল আল্লাহ গোষ্ঠী বড়, গরিবর লাগি যেমন তেমন ব্যবহার, যেমন তেমন ব্যবহার। আল্লাহর নবী এই পৃথিবী থাকি যাইবার সময় দুই বয়ান নবী যে শেষ বয়ান করছেন, এই দুই বয়ানের মধ্যে পয়লা বয়ান হইল আসসালাহ আসসালাহ। নবী যে কইছেন আমার উম্মত নামাজ নামাজ। এর বাদে নবী যে কইছেন মা মালাকাত আইমানুকুম, আর তোমরা দুর্বলের লগে সদ্য ব্যবহার, দুর্বলের লগে তোমরা বালা ব্যবহার, দুর্বলের লগে বিনয়ী ব্যবহার, দুর্বলরে মাফ করি তোমরা দিবাই। নবী যে কইছা সিলমান কাতাআক, যদি কেউ সম্পর্ক স্থাপন করে ছেদন করে সম্পর্ক স্থাপন করো। ওয়াফু আম্মান সালামাক, যদি কেউ তোমরা জুলুম করে তোমরা মাফ করে দাও। ও আহসিন ইলামা আসা ইলাইক, যদি কেউ তোর লগে বাদ ব্যবহার করে তুমি বালা ব্যবহার খান করিলাও।
ইটা খোয়া সোজা করা বড় কঠিন, বড় কঠিন, হ্যাঁ বড় কঠিন। আজকাল খালি মানুষের দুর্বল দে সাতায়, দুর্বল সাতায়, ও তো বইন দে দুর্বল ভাইয়া বাইয়ে মারিয়া খাইলে আছে নি না নাই? মাতো না, মরা আছে নি না নাই? আল্লাহু আকবার। হে ভাই, হে বোন, হে বোন, তোমার লাগি মালিকান জেলা তুমি পাইছো, তোমার ফরজ দায়িত্ব আল্লাহর কোরআনে তোমারে দিছে, তোমার ইকান নেবাও তোমার লাগি আরো ওয়াজিব হইল। তুমি দুকাত পড়িও না, যদিও তোমার উপরে তোমার মালর মালিক তুমি, কিন্তু এর পিছনে তোমার বাচ্চা কাচ্চা আছে, তারারও হক আছে। তুমি আউরি বাইরে ছাড়িয়া দিবা যাইতে পারতাই নাই, আউরি ছাড়িয়া দিতে পারতাই নাই, বাইরে তোমারে বুঝ দিয়া মারি দিব, মারি দিব, এর লাগে আউরি তুমি ছাড়িতে পারতাই নাই। যাও আমার ভাই এখন আর বুজুর্গ হল, এইসব মানুষে করে তার পিছনে কারণ হইল লালসর গুলাম, লালসর গুলাম, দুনিয়ার মায়া মোহ সারা সারিয়া কবর যাইতাম, যাইতাম না না মাতাই না। দুনিয়ার ধনজন সবই ওয়াকারণ, দুনিয়ার ধনজন সবই ওয়াকারণ, সকলই সারিয়া তুমি কবরে গমন, সকলই সারিয়া তুমি কবরে গমন। একটা আরো মাতিতাম সেই আর এখানে থোড়া থোড়া মাতি, আর এক সাবজেক্টও মাতিলে তো দুই আড়াই ঘন্টা খালি ওগু তো মাতিতাই। আর গান্দামি দুই নম্বর পাইছে আমরা সামাজিকতার মধ্যে, ও যে আমরা মুআশারাত, সামাজিকতা, বিয়া শাদী, তালাক, এইসব বস্তু যেটা সামাজিকতা, এর মধ্যে সবচেয়ে বড় একটা মহা আপনার গুণা সমস্যা দেখা দিছে বর্তমানে আমরা বিয়া শাদীয়তা। হাইলাকান্দি ডিস্ট্রিক্টে একটা কুপ্রথা আছে এখনো, রাতকুর বিয়া বেশ হয়, আছে না নাই? মাতই না কেন আপনারা? হয়নি কি জানো আপনারা? হয়নি? অর্থাৎ বিয়া হলে সংশোধন করো। হ্যাঁ, একটা কথা ইয়াদ রাখো, আল্লাহু আকবার, এই জিনিসটা তুমি যেন চিন্তা করো, এক বেটায় তার এক মেয়েরে গরিব মানুষ লালন পালন করিয়া খাওয়াইয়া ফালিয়া শিক্ষিতা বানাইয়া আঠারো বিশ বছর ফালিয়া এরপরে যেদিন দ্বিতীয় দিন তার খলিঞ্জা জ্বলে নেন, মাতই না কেনে? যার ফুড়ি ত্যাগ করি দিয়ে শরীয়তর বিধান হিসাবে দেওয়া লাগে, কিন্তু ইদিন কর তার খলিঙ্গার যে খান্দা খান্দে ফুড়িবার করতে মায়ার বাপে, ই খান্দা তাকি বড় খান্দা তার জীবনে আর কোনোদিন খান্দিছে না, ওলা তাকেন না না মাথা না খেনে? ও দিন তার উপরে তুমি তাই এমন জুলুম করো, ও দিন বাপে আর মায় হাজার হাজার টাকা খরচ করতা, বাড়িত বড় করি আপনার গরু জব করিয়া খানি বানাইত, ফুড়ি দিবার লাগি আরো কয় লাখ টাকার জেজমাল সংগ্রহ করত, সারায় জমিতায় এই নতা করতা এই নতা করতায় সারার যুগ সিতম বরদাস্ত করত, তার বাড়ি আপনি দামান যাইতায় অনুষ্ঠান তার বাড়ি আর তুমি পাঁচশো মানুষ দাবত দি লইয়া যাইতায়, আস্তা রাত গিয়া সাতাইতায় জুলুম করতায়। তোরা বিচারের মাথা দি দেখো চাই কোন জমিনের ইনসাফ তোমারই গইছে রে ভাই। যা সমাজও আসেনি না নাই? তোরা মাতো না কেনে? আল্লাহু আকবার। এটা বন কোন শরীয়তে এটা হইয়া দিছে?
আর কোন ইসলামে তোমার তান্ডে এটা কইয়া দিছে, এটা কেনে বন্ধ হয় না? আজকাল তো শিলচরের মানুষ কোন আপ টু ডেট হইয়া তারা ওলা বেআন্দাজ সাজিছেন। এখন এখন বিয়া শাদি তো সারা গেছে কিনা নিয়ে আপনার বিবাহ ভবনও হাতো না খানি গেছে না নি বিবাহ ভবনও, ওটার চিত্র তোলা ভিতরে খবর লইও আমি কিছু লই। তা বিবাহ ভবনও যেটা বিয়া হয় খ্রিস্টান তার হিন্দুইজম এবং খ্রিস্টি খ্রিস্টানিজম তাকি আরো বাদ লাইনে হয়। হোক নাউজুবিল্লাহ, আরো জোরে হোক নাউজুবিল্লাহ। আর আপনারা যেন কয় গাড়ি হাজাইয়া রাত গিয়া মানুষের সাতাও, ও যে খান্দরা বেটারে আস্থা দিন খান্দারা, একটা আর্থিক খান্দা, একটা মানসিক খান্দা, আর তারা খান্দের আর মালর বুঝা গাড়ি ভরাইয়া তোমার তার ফেট ভরাইয়া কত বড় জুলুম করিয়া শুরু করছো। আল্লাহু আকবার, ওটা বন্ধ করো রে ভাই। আল্লাহ রসুলে ফরমাইছো না আলিনুন নিকাহ, তোমরা বিয়া হলোর দাওয়াত দেও, মানুষরে প্রচার করো, শুনবার লাগে খাইবার লাগে নাই। ওয়াজআলুহু ফিল মসজিদ, বিয়া হল তোমরা মসজিদ ভরাইও, সিলেকশন করিয়া গেছেন, মসজিদ হইল বিবাহ ভবন। আইজ আমরা বিয়া হল রে নাচ বানাই দিলাম, খের বানাই দিলাম। ও ভাই আল্লাহু আকবার, এটা বন্ধ করো রে ভাই, নতুবা এইসব বিয়া শাদী জুলুম করিয়া কিয়ামতের ময়দান গিয়া আটকে যাইবাই। পড়ি একবার লা ইলাহা আইসেন নি
লা ইলাহা ইল্লাল্লাহ।
আইসেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ মানুষ সেলফিশ, আজ মানুষ হয়ে গেছে সেলফিশ। সেলফিশ কাহাকে বলে? যে নিজের স্বার্থরে অগ্রাধিকার দিয়ে অন্যর স্বার্থরে জলাঞ্জলি দিলায়। কিতা আছে নি কাম দরকার আছে নি কিতা কিতা
জি না, জি না, জি না, আপনি করো।
খালি লড়াচড়া করেন কিতি শনিবার তো একবার বদলা বদলি হইব তো, এখন আইব না যদি এগুলো লাইন তো আমার তো খালি ইষ্টাব। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أستغفر الله ربي من كل ذنب أذنبته عمدا أو خطاء سرا أو علانية ونتوب إليه من الذنب الذي نعلمه ومن الذنب الذي لا نعلم إنك أنت ستار العيوب وغفار الذنوب إنك أنت الغفور الرحيم يا أرحم الراحمين। দীর্ঘ সময় দিনের আলোচনা করিয়া মোবারক এক মাস, আয় আল্লাহ শাবান নবী যে খোঁজরা আমার মাস, এই মোবারক মাসের এক রাত আমরা সরাই কেন মাঠের মাঝে বয়া জীবনের নমক হারামি সামনে রাখিয়া তওবার হাত বাড়াইলাম। আল্লাহ আমরা হাজির জমাতর জীবনের গুনারে আপনি মাফ ফরমাইন। ও রব্বুল আলামিন, আমার বায়ান কৌতে আব্বা আম্মা কবর থইয়া হাত বাড়াইছে আল্লাহ, আমরা কারণে আপনার নমক হারামি করি তারা কবরের মালিক আল্লাহ। আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখিও আল্লাহ সদয় নসরে, মাউত সংকটের খালে থাকিও হাজির মোহাম্মদ মুস্তাফা নবী হবিবের খাতির। ও আল্লাহ, আল্লাহ আমরার মাই বাপরে আপনি মাফ ফরমাও, যারা জীবন হীন হায়াতে আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ যারা কবর গেছেন কি আল্লাহ জমিনও আমরা রাখিয়া তারা কবর খানো আপনি আটকাইও না আল্লাহ। আয় আল্লাহ বহুতে আব্বা আম্মা বিছনাথ ফুটাই আমরা হাত ফাটাইছি আল্লাহ। আল্লাহ এটার সেহতে কামিলা আজিলা আপনি এনায়ত ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের তামামর দিলের খবর আপনি জানো রে বা মওলা, আপনি অন্তর্যামী আল্লাহ তামামর দিলের মকাসিদ রে আপনি পুরা ফরমাও। আল্লাহ বিপদের বিপদরে দূর ফরমাও, অভাবীর অভাবরে আপনি দূর ফরমাও, মুসিবত জাদাগুলোর মুসিবত রে আপনি দূর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিল রে আপনি কবুল ফরমাও, এই মাহফিলের আয়োজকগুলোর মেহনত রে আপনি কবুল ফরমাও। আল্লাহ আমার গুনার কারণে আমরা ভাই অন্তরে আপনি আমল শূন্য রাখিও না রে বা মওলা। রব্বুল আলামিন তুমি বিনে কার কাছে করিব রোদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে খাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া যাইমু গড়িয়া গড়িয়া। ও আল্লাহ আমরা বহুতর জীবনের শেষ ওয়াজ হইতে পারে রে বা মৌলা, হয়তো বহুতর কাপড় কাপড় নিকট বাজারও আই গেছে রে বা মৌলা। আল্লাহ এই মাহফিল তাকে বেগুনা বানাইয়া উঠাও। ইয়া আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে বিমারি আজারি আপনি শিফা বক্সে দাও। ইয়া আল্লাহ কে কোন আশা লইয়া তুলা মারছে আপনি দেখ রায় তামামর দিলের মকাসিদ রে পুরা ফরমাও। বাড়ি ঘর থাকি মা বইন হলে হাত উঠাইছে তারারে মা ফরমাও। আল্লাহ তারার মায়ের খানদান বাপর খানদান দিয়ে আপনি মা ফরমাও। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, দুনিয়া আখিরাতের ইজ্জত দিয়ে আমরা রে মালামাল ফরমাও। দুনিয়া আখিরাতের জিল্লতি থাকি আমরা রে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ জানি না এই মাহফিল হয়তো আমার জীবনের শেষ ওয়াজ হইতে পারে রে মামলা। আমার ভাই সালেহ আহমদ সাহেব এটা জমিন ওয়াজ করছে না দুনিয়াতে নাই। আল্লাহ তার কবর আপনার রহমতের জড়ি পড়ছ। আমরা লাগান কত ওয়াজ হলে ওয়াজ করি করি কবর গেছেন আল্লাহ।
তার বুক ফাটা অবদান জমিন আইজো আছে রে বাবা। আল্লাহ এটা তামাম রে আপনি মাফ ফরমাও, তামাম রূহ রে শুহাদায়ে বদরিন ওর রওয়াহ লগে মিলাইয়া দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনি অন্তর্জামী খে কিটা লাগে হাত তোলা মারছে তুমি দেখ রায়, তামাম দিলের মাকাসিদ হলরে আপনি পুরা ফরমাও ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। তোমার কাছে লাশ সওয়াল করি আর আল্লাহ, বেইজ্জতি মধ্যে আমরা রে মারিও না, বিছনাথ হুদাইয়া গোড়াগড়ি খাবাইয়া মানুষের মহতাজ বানাইয়া আমরা রে মারিও না রে বা মৌলা। আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি আল্লাহ সদয় নসরি। মৌত সংকটের কালে, মৌত সংকটের কালে তাকিও হাজির, আল্লাহ তাকিও হাজির মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। আল্লাহ বহুত মানুষ আমরা দোয়ার দরখাস্ত করেন দেবা মৌলা। আল্লাহ এটার ইয়াকিন আর বিশ্বাস আমি মাহফিল লইয়া কইমু আপনি শুনবাই, তামামর দিলের মাকাসিদ রে আপনি পুরা ফরমাও। খাস করি নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গালুরু, সৌদিয়া জমিনের বিভিন্ন জায়গাত মুসলমানের বাচ্চাই আল্লাহ আমরা এটার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ খাস করি গত খাইলো কত মানুষের ওয়াদা দিয়ে আইছি দোয়া করবো আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের ওয়াদা আমি পুরা করবার লাগে তোমার কাছে খুঁজি। আর আল্লাহ ডিমাপুরের মুসলমানের জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ আমরা ইতারে বিছনাথ বন্দি আল্লাহ বস্তাত বলাইয়া বাসকত বলিয়া বাড়িত ঘুরাইয়া দিও না। আল্লাহ এই মাহফিলের তামাম রে আপনার কুদরতরা তো আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওয়ানা দিয়ার মকসুদ মঞ্জিল নিয়ে পৌঁছাও। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।